আচ্ছা, আপনি কখনো এমন কোনো গ্রাম দেখেছেন যে গ্রামটা সত্যি মেঘের উপরে দাঁড়িয়ে থাকে? যেখানে সকাল মানে আকাশের ভেতর হাঁটা, আর বাতাসে থাকে অন্যরকম শান্তি যা শব্দে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। হয়তো ভাবতেছেন এমন গ্রাম কি আদৌ আছে? উত্তর হলো হ্যাঁ, আছে। আর সেই গ্রামটা এতটাই লুকানো, এতটাই শান্ত যে এখানে আসতে পারে খুব কম মানুষই। গত আট থেকে দশ বছর ধরে এই স্থানে প্রবেশ ছিল সম্পূর্ণ নিষেধ। মাঝে হয়তো দু এক বছর ওপেন ছিল, তারপর আবার প্রকৃতি তাকে তার নিজের আঁচলে ঢেকে ফেলেছে। এমন অনেক পাহাড় আছে, অনেক গ্রাম আছে, কিন্তু এই গ্রামটা এটা যেন কোনো এক পরীর দেশের মতো, মেঘ আর পাহাড়ের গোপন প্রেমের ঠিকানা। আজ আমি যাচ্ছি সেই বিস্ময়কর গ্রামটা, যেখানে পুরো গ্রামটাই ভাসছে সাদা মেঘের উপরে, যেখানে ঘরবাড়ি, রাস্তাঘাট, মানুষ সবকিছু মনে হয় আকাশ থেকে ঝুলে আছে, যেখানে দাঁড়ালে মনে হয় আমার পায়ের নিচে মাটি নয়, বরং মেঘের নরম ফোম। যদি এখানে আসার পথটা সহজ নয়, আগে ছিল কঠিন ট্রেকিং আর বর্তমানে বিপজ্জনক বাঁক আর অদেখা পাহাড়ের গভীর নিস্তব্ধতা। কিন্তু যারা এখানে আসে তারা কখনোই ভুলে যেতে পারে না এই মেঘের রাজ্যকে। বাংলাদেশের এক লুকানো রত্ন, যেখানে মেঘ আর পাহাড়ের বন্ধুত্ব হাজার বছরের। এখানে দাঁড়ালে যে দৃশ্য দেখবেন সেটা বাংলাদেশের অন্য কোথাও পাবেন না। মেঘের হাত ধরে এখানে পাহাড় নাচে, তারপর সূর্যের আলো যখন সেই মেঘের ভেতর দিয়ে ভেঙে পড়ে, এমন জাদু হয়তো আপনার জীবনে একবারই দেখার সুযোগ হবে। এটা শুধু ভ্রমণ নয়, এটা একটা অভিজ্ঞতা, এটা একটা অনুভূতি, এটা এমন মুহূর্ত যা মনকে চিরদিনের জন্য বদলে দেয়। এটাই কেওক্রাডং, এটাই মেঘের বাড়ি, এটাই সেই গ্রাম যেখানে এসে মনে হবে আপনি আর পৃথিবীর মানুষ নয়, আপনি আকাশের নাগরিক। দেখা হচ্ছে পরবর্তী পর্ব বগালেক নিয়ে।